নমস্কার, Positive বার্তার বিকাশ Talk অনুষ্ঠানে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগত। আমি সুচন্দ্রা, আমার সাথে রয়েছেন নার্সিং ইনস্টিটিউট থেকে শ্রমনা গিরি ম্যাডাম। আজ আমাদের টক শো আমরা ওনার সাথে চালিয়ে নেব। আজ আমরা যে বিষয় নিয়ে কথা বলবো তা হলো বিষণ্ণতা, যা নীরব মহামারী। বিষণ্ণতা আজকের বিশ্বে এক নীরব মহামারীর রূপ নিয়েছে। আধুনিক জীবনের চাপ, সামাজিক বিচ্ছিন্নতা, আর্থিক অনিশ্চয়তা এবং প্রযুক্তি নির্ভর মানুষের মানসিক সুস্থতার উপর গভীর প্রভাব ফেলছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে বিশ্বব্যাপী কোটি কোটি মানুষ বিষণ্ণতায় ভুগছে, যার মধ্যে তরুণদের সংখ্যাই কিন্তু বেশি। এই বিষণ্ণতা থেকে মুক্তি পেতে আজকের আমাদের আলোচনা বিষণ্ণতা নীরব মহামারী। এই নীরব মহামারীর হাত থেকে রক্ষা পাওয়ার উপায় নিয়েই আজকে আমরা আলোচনা করব। সরাসরি চলে যাব আমাদের প্রশ্ন উত্তর পর্বে। Positive বার্তার পুরো টিম ম্যাডামকে আমাদের চ্যানেলে জানায় স্বাগত। আমাদের এই Positive বার্তার প্ল্যাটফর্ম আপনাদের সহযোগিতায় দেখা যাচ্ছে কেবল নেটওয়ার্কের বিভিন্ন চ্যানেলে। আমাদের অনুষ্ঠানগুলি দেখতে তাই কেবল অপারেটরের সঙ্গে যোগাযোগ করুন এবং বিভিন্ন চ্যানেলে আমাদের এই অনুষ্ঠানগুলিকে আপনারা সরাসরি দেখুন। নমস্কার ম্যাডাম। প্রথম যে প্রশ্নে যাচ্ছি, আমাদের সমাজে বিষণ্ণতাকে কিভাবে ভুলভাবে ব্যাখ্যা করা হয়েছে সেই বিষয়টা নিয়ে যদি কিছু বলেন।
দেখুন, বিষণ্ণতা এবং মন খারাপ এই দুটোই হচ্ছে গিয়ে আমাদের মনেরই একরকম অবস্থা। কিন্তু মন খারাপ কিছুদিনের জন্য থাকে। আজকে আমাকে কেউ কোনো কথা শোনালো, তো সেই কারণের জন্য হয়তো আমার কিছুক্ষণের জন্য মন খারাপ হচ্ছে। আবার যখন আমাদের বন্ধু বান্ধব বলছে যে চল একটু ঘুরে আসি, তাহলে সঙ্গে সঙ্গে মনটা কিন্তু ভালোও হয়ে যাচ্ছে। তো মন খারাপ কিন্তু ক্ষণস্থায়ী, ওটা হচ্ছে আবার ঠিকও হয়ে যায়। কিন্তু বিষণ্ণতা হচ্ছে যখন আমার দিনের পর দিন মনটা খারাপ থাকছে, আমি টায়ার্ড থাকছি, ক্লান্ত বোধ করছি, কিছুই ভালো লাগছে না। বিশেষত আমরা যেটা বলি সেটা হচ্ছে 2 সপ্তাহ টানা বা 2 সপ্তাহের বেশি টানা যদি আমার মন খারাপ থাকে, কিছুই না ভালো লাগে, তাহলে তবেই সেটিকে আমরা বিষণ্ণতা বলি। এবারে বিষণ্ণতা হচ্ছে মনের একটা অবস্থা। যেরকম শরীর খারাপ হলে আমরা ডাক্তার দেখাই, তেমনি মন খারাপ হলেও আমাদের ডাক্তার দেখানো উচিত। কিন্তু সমাজের মানুষ কিন্তু সেটি বুঝছেন না। ওনারা ভাবেন যে বিষণ্ণতা মানে পাগলামি, আর এই পাগলামির এই ট্যাগটা পড়ে যাচ্ছে বলেই অনেকেই ডাক্তারের পরামর্শ নিতে চান না এবং নিজেকে আরো গুটিয়ে নিচ্ছেন।
আচ্ছা, অনেক সময় দেখা যায় যে একজন হাসি খুশি মানুষ কিন্তু তিনিও বিষণ্ণতায় ভোগে, এই বিষয়টা কিভাবে বোঝা যায়?
হাসি খুশি মানুষ অবশ্যই বিষণ্ণতায় ভুগতেই পারেন।
হুম
আর এটিকে আমরা ইংরেজিতে বলি হচ্ছে স্মাইলিং ডিপ্রেশন। স্মাইলিং ডিপ্রেশন অর্থাৎ মানুষ আত্মগ্লানিতে ভুগছেন, কিন্তু উনি যখন বাইরের জগতে যাচ্ছেন, বাইরে কারোর সাথে মিশছেন, উনি কিন্তু কাউকে সেটা বোঝাচ্ছেন না যে আমি আত্মগ্লানিতে ভুগছি, কারণ উনি কারোর করুণার পাত্র হতে চাইছেন না, কাউকে বুঝতে দিতে চাইছেন না।
হুম হুম
তো সেই ক্ষেত্রে কার্যক্ষেত্রে সবার সাথে হাসি খুশি থাকছেন, কিন্তু এই মানুষটি যখন আবার নিজের বাড়িতে ফিরে আসছেন, তখন হয়তো দেখবেন যে অন্ধকারের মধ্যে নিজেকে এক কোণায় গুটিয়ে নিচ্ছেন।
তো আমরা হয়তো দায়িত্ববোধ থেকে কাজে বেরোই ঠিকই, কিন্তু আমরা কাউকে বুঝতে দিই না।
হুম
আর এর সাথে আরেকটা কথা বলবো যে অনেক সময় এই যে গোপন করার ব্যাপারটা, এটা কিন্তু আমাদের ছোটবেলা থেকেই অনেক সময় দেখা যায়। যেরকম যখন একটা বাচ্চা বড় হয় তাকে আমরা টয়লেট ট্রেনিং দিই, তো সেই ক্ষেত্রে মা বাবা যদি খুব স্ট্রিক্ট হয়ে যায়, যদি বলে যে না আমি যেটা বলেছি সঙ্গে সঙ্গে সেটাই শুনতে হবে, বাচ্চাকে তো একটু সময় দিতে হবে, তো আমরা যদি সেটা না করি তাহলে কিন্তু বাচ্চাটা মনে করে যে আমি আমার অনুভূতিগুলো বা আমি যেটা মনে করছি সেটা আমি কাউকে বোঝাতে দেবো না, কারণ দিলে তাহলে আমার উপরে সবাই রাগ করবে, আমি সবাইকে খুশি রাখবো।
হুম
তো এই বাচ্চাটাই যখন পরে বড় হচ্ছে তাহলে ও ভাবছে যে না আমি আমার মনের ভাব কাউকে বোঝাতে দেবো না, আমি লোককে খুশি রাখবো, আমার মনের মধ্যে যাই হোক না কেন লোকে খুশি থাক, কিন্তু আমি আমার মনের ভাবটাকে চেপে রাখবো।
হুম।
তো এখান থেকেও কিন্তু এই স্মাইলিং ডিপ্রেশন আসতে পারে। তো অর্থাৎ হাসি খুশি মানুষের অবশ্যই ডিপ্রেশন হতে পারে।
আচ্ছা, পরবর্তী প্রশ্নে আসছি ম্যাডাম। ডিপ্রেশন কি শুধু একটি মানসিক অবস্থা নাকি এটি শারীরিকভাবেও কোনো প্রভাব ফেলে?
না, ডিপ্রেশন অবশ্যই শারীরিকভাবে প্রভাব ফেলছে, কারণ যেটা বললাম যে মন এবং শরীর কিন্তু রিলেটেড, একে অপরের সাথে কানেক্টেড আছে। তাই জন্য মনের ওপর প্রভাব পড়লে অবশ্যই শরীরের ওপর তো প্রভাব পড়বেই।
হুম।
প্রথমত আমরা যেটা দেখতে পাই সেটা হচ্ছে গিয়ে অনিদ্রা বা অতিরিক্ত নিদ্রা। অনিদ্রা আমাদের হতেই পারে, কারণ অনিদ্রা মানে আমাদের হচ্ছে মনের মধ্যে কিছু না কিছু চিন্তা চলছে, তো সেই কারণে ঘুম আসছে না, সেটা হতেই পারে। কিন্তু অতিরিক্ত নিদ্রাও হতে পারে, কারণ আমরা ভাবছি যে আমরা যখন ঘুমিয়ে যাচ্ছি, তাহলে যখন ঘুমিয়ে পড়ছি তাহলে আমরা চিন্তা ভাবনার থেকে একটু হলেও কিছুক্ষণের জন্য হলেও দূরে চলে যাচ্ছি, কিন্তু সেটা কিন্তু ঠিক নয়। আমাদের জিনিসটাকে ফেস করতে হবে, কিন্তু আমরা যদি পালিয়ে যাই তাহলে তো কোনোদিনই তার সুরাহা হবে না। তাই জন্য অনেকে অতিরিক্ত নিদ্রাতেও কিন্তু আমরা এটা সাইন একটা দেখতে পারি। এছাড়াও যেটা দেখতে পারি সেটা হচ্ছে গিয়ে খাওয়ার হজম হচ্ছে না, বদহজম হচ্ছে, কোষ্ঠকাঠিন্য দেখা যাচ্ছে, মাথা ব্যথা করছে, গা হাত পা ব্যথা হচ্ছে, এইসব জিনিসও দেখতে পারি। আর এছাড়া যদি আপনি জিজ্ঞেস করেন যে পরবর্তীকালে আর কি কি দেখা যেতে পারে, তাহলে সেক্ষেত্রে আমি বলবো যে diabetes, high blood pressure, high cholesterol, হার্টের নানা রকম রোগ, হার্ট অ্যাটাক, আর হচ্ছে জীবাণুর সাথে লড়াই করার ক্ষমতা, তো এইসব জিনিসগুলো আস্তে আস্তে কমে যাচ্ছে।
ওকে, পরবর্তী প্রশ্নে আসছি ম্যাডাম। এই পারিবারিক আর সামাজিক সম্পর্ক বিষণ্ণতার বিরুদ্ধে কিভাবে কাজ করতে পারে?
দেখুন, পরিবার এবং সমাজ যদি আমাদের পাশে থাকে তাহলে কিন্তু অনেক সময় অতি সহজেই আমরা বিষণ্ণতা কাটিয়ে উঠতে পারি।
হুম
আর যেরকম ধরুন, প্রথমে আমরা যেটা করি সেটা হচ্ছে গিয়ে কিছু বলার ধৈর্যটা, মানে কিছু শোনার ধৈর্যটা আমাদের থাকে না, কিন্তু সবসময় আমরা বলতে চাই। তাই জন্য বলার আগে আমাদেরকে শুনতে হবে, যে মানুষটি কথা বলছেন তার কথাটা আমাকে আগে ভালো করে শুনতে হবে।
হুম
এবার হতেই পারেন যে উনি তো ডিপ্রেশনে ভুগছেন, উনি অবশ্যই কারোর সাথে কথা বলতে চাইবেন না, তাই প্রথমে ওনাকে আশ্বাস দিতে হবে যে আমরা ওনার পাশে আছি, ওনার বিশ্বাসটা আমাদেরকে অর্জন করতে হবে, তারপর ওনার সাথে কথা বলতে হবে। এবার যখন আমি ওনার সাথে কথা বলছি তখন একটা খোলামেলা পরিবেশ তৈরি করতে হবে যার মাধ্যমে উনি আমাদের সাথে ভালো করে কথা বলতে পারেন। যখন উনি কথা বলছেন আমরা কখনোই ওনার সাথে কাউকে তুলনা করবো না যে ওরও তো হয়েছিল, ও তো ঠিক হয়ে গেছে, তুইও ঠিক হয়ে যাবি। কখনোই আমরা এরকম তুলনা করতে পারি না, বা আমরা কখনো বিচারও করতে পারি না যে না তোর এটা করা ঠিক হয়নি, তুই এরকম করলে এরকম হতো না, আমরা কখনোই বলতে পারি না। বরঞ্চ সেই মানুষটা যখন কথা বলছেন, তিনিই যদি আপনাকে জিজ্ঞেস করেন যে এবারে আমি কি করব বল, তাহলেই আমরা কিন্তু বলবো যে হ্যাঁ এরকম এরকম করলে তাহলে হয়তো কিছুটা হলেও ঠিক হবে। আমরা নিজে থেকে যেচে কোনো জ্ঞান দিতে যাব না বা কোনো এক্সট্রা কোনো কথা বলতে যাব না। এছাড়াও যখন ও ছোট ছোট কিছু কাজ করছে এবং সেই কাজে সফল হচ্ছে, তাহলে সেই অ্যাচিভমেন্ট গুলোকেও আমরা কিন্তু সেলিব্রেট করতে পারি, ওনাকে উৎসাহ দিতে পারি।
হুম।
আর ওনার সাথে খোলামেলা ভাবে কথা বলতে হবে, ওনাকে বোঝাতে হবে যে আমাদের এই যে ইমোশন গুলো, অনুভূতিগুলো, এইগুলো কিন্তু চাপার জিনিস নয়, এগুলো প্রকাশ করার জিনিস। তাই এটা যেন আমরা প্রকাশ করি, কারণ সবাইকে ভালো রেখে কিন্তু আমরা কোনোদিনও নিজে ভালো থাকতে পারবো না। তাই নিজের ভালো লাগাটা কিন্তু, ভালো থাকাটা কিন্তু নিজের হাতে, নিজেকেই ঠিক থাকতে হবে।
খুব ভালো লাগছে আমরা শ্রমনা ম্যাডামের সাথে কথাবার্তা বলছি এবং বিষণ্ণতা থেকে মুক্তি পাওয়ার যে উপায় সেগুলি নিয়ে উনি আমাদের আজকে বলছেন। পরবর্তী প্রশ্নে আসছে ম্যাডাম, কেউ যদি ডিপ্রেশনে থাকে তার পাশে থাকার জন্য আমাদের কি করা উচিত?
দেখুন, ডিপ্রেশনে যদি কেউ থাকে, প্রথমতই আমাদের যেটা বোঝাতে হবে, ডিপ্রেশন মানেই আমরা যেটা বুঝছি সেটা হচ্ছে একাকিত্বটা।
হুম
তাই জন্য প্রথমেই আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে ওনাকে বোঝাতে হবে যে উনি একা নন, ওনার পাশে আমরাও আছি, ওনার বিশ্বাস অর্জন করতে দিতে হবে। তার সাথে সাথে আমরা কখনোই ওনাকে জোর করব না যে না বলতেই হবে বল, এরকম কখনোই আমরা জোর করতে পারি না।
হুম
ওনার অনুভূতিগুলোকে আমরা সম্মান দেব, ওনাকে সময় দেব, ওনাকে সময় দিন, আপনিও সময় নিন, ওনার অনুভূতিগুলোকে সম্মান দেব। এর সাথে সাথে হতেই পারে যে উনি যখন কাঁদছেন বা উনি কোনো পরিপ্রেক্ষিতে যখন হাসছেন, তো সেটা আমাদের নাই পছন্দ হতে পারে, মানে আমরা নাই মেনে নিতে পারি যে এই পরিবেশের সাথে তো এই জিনিসটা যাচ্ছে না, নাই যেতে পারে, কিন্তু কখনো আমরা সেটা বলবো না। যদি আমরা এরকম ভাবে বলি তাহলে কিন্তু উনি আর আমাদের সাথে অত মানে ফ্রি ভাবে কথা বলবেন না। তাই ওনাকে সময় দিতে হবে। আর এর সাথে সাথে ওনাকে বোঝাতে হবে যে শরীর যেমন অসুস্থ হলে ডাক্তারের কাছে যাই, মন খারাপ হলেও সেটা কিন্তু ডাক্তারের কাছে যাওয়া উচিত।
হুম।
কারোর কাছে সাহায্য নিলে বা নিজের অনুভূতি প্রকাশ করলে আমরা কিন্তু কখনোই নিজেরা ছোট হয়ে যাব না।
আচ্ছা, আর কি করা উচিত নয় ম্যাডাম?
কি কি করা উচিত নয় বলতে প্রথমে যেটা বলবো যে আমরা বলি ওই তো ও তো ডিপ্রেশনে ভুগছে, এরকম ভাবে অনেক সময় আমরা কটূক্তি করি, হ্যাঁ হাসি ঠাট্টা করি।
টিজ করা। হুম হুম
তো কখনোই আমরা এরকম হাসি ঠাট্টা করবো না। আমরা অনেক সময় বলি যে তোর কাছে তো গাড়ি বাড়ি সব আছে, মাথার উপর ছাদ আছে, তাহলে তোর এত কিসের দুঃখ, তোর এত কিছু আছে বলেই তুই দুঃখ বিলাসিতা করতে পারছিস, এরকম আমরা অনেক সময় বলে থাকি।
হুম।
বা বলি যে এই নাটক করিস না তো, ডিপ্রেশন আবার কি জিনিস, এইসব আমরা কখনোই বলবো না। আমরা এটাও বলি যে তোকে দেখে তো মনে হয় না যে তোর ডিপ্রেশন হয়েছে, কিন্তু এটা তো কখনো হয় না, দেখে তো আমরা এরকম ভাবে কিছুই বলতে পারি না, না শরীর না মনের অবস্থা বলতে পারি। তাই এরকম কটূক্তি করার আগে একটু ভাবুন, কারণ আপনার একটা কথায় কিন্তু ওনার অনেক কিছু হতে পারে। আপনার কথায় যেমন উনি ভালোও হতে পারেন, আপনার কথায় কিন্তু উনি অসুস্থও হয়ে যেতে পারেন।
আমাদের দেশের মতো দেশে মানসিক স্বাস্থ্য নিয়ে লজ্জা বা সংকোচ কেন কাজ করে বলে মনে হয় আপনার?
কারণ আমাদের দেশের মানুষ মন নিয়ে এখনো অতটা জ্ঞাত নয়। কারণ যেটা বললাম যে শরীর এবং মন কিন্তু কানেক্টেড। শরীর খারাপ হলে যেরকম মন খারাপ হবে, তেমনি মন খারাপ হলেও কিন্তু শরীর খারাপ হবে। কিন্তু শরীর নিয়ে আপনারা যে কোনো ম্যাগাজিন খুলুন বা যাই খুলুন না কেন, অনেক লেখা দেখবেন যে শরীরের চর্চা, শরীরের যত্ন, এসব নিয়ে অনেক কিছু হয়। কিন্তু মনেরও যে চর্চার দরকার বা মনেরও যে যত্নের দরকার, সেটা কিন্তু আমাদের মানুষরা বোঝেন না।
হুম
ওনারা ভাবেন যে একমাত্র মানসিকভাবে বিকারগ্রস্ত হলেই তবেই মানুষ হচ্ছে কোনো সাইকোলজিস্টের কাছে যায় বা ডাক্তারের কাছে যায়। এবারে যখন কোনো মানুষ ডিপ্রেশনে ভুগছেন, তিনি ভাবেন যে আমি যদি আমার কাছের মানুষটিকেও বলি, সে হয়তো আমাকে নিয়ে কিছু ভাববে, আমাকে পাগল ভাববে, তার চেয়ে কিছু বলার দরকার নেই।
হুম হুম।
বরঞ্চ সেই মানুষটা তখন আরো নিজেকে গুটিয়ে নেন এবং আরো একা হয়ে যান। এই কারণেই ডিপ্রেশনটা কিন্তু লজ্জার নয়, এটা কিন্তু আমাদের ট্রিটমেন্টের সত্যিই প্রয়োজন।
আচ্ছা, এই টেকনোলজি বা সোশ্যাল মিডিয়া এর জন্য কি বিষণ্ণতা বাড়তে পারে বলে আপনার মনে হয়?
অবশ্যই বাড়তে পারে, কারণ সবকিছু যেরকম খারাপ আছে ভালো আছে, তেমনি টেকনোলজিরও কিছু কিছু খারাপ তো অবশ্যই আছে।
হুম
প্রথমত যেটা আমি বলবো সেটি হচ্ছে গিয়ে আমরা যেটা করি সেটা হচ্ছে সোশ্যাল কম্পারিজন, মানে একে অপরের সাথে নিজেকে তুলনা করা, যে ওর চুলটা এত সুন্দর, ওর চোখটা এত সুন্দর, ওকে দেখতে এত ভালো, ওর এত সুন্দর বাড়ি, এত গাড়ি, ও ওখানে ঘুরতে যাচ্ছে, আমি তো কিছুই করতে পারছি না।
হুম
এইখান থেকেও কিন্তু আস্তে আস্তে ডিপ্রেশন দেখা দিতে পারে।
হুম
এছাড়াও আমরা যখন অনেক দিন ধরে অবসাদে ভুগছি, যখন আমরা নিজের লাইফের সাথে কিছু ভালো করতে পারছি না, তখনও কিন্তু এইসব জিনিস দেখলে আমাদের মনটা কিন্তু আরো খারাপ হয়ে যেতে পারে।
হুম
তো এই সোশ্যাল কম্প্যারিজন কিন্তু ডিপ্রেশন ডাকছে, ইনভাইট করছে। এছাড়াও আমরা আরো যেটা বলতে পারি সেটি হচ্ছে গিয়ে সাইবার বুলিং। সাইবার বুলিং অর্থাৎ যেটা হচ্ছে গিয়ে সোশ্যাল মিডিয়া ইউজ করে, সোশ্যাল মিডিয়া ব্যবহার করে অনেক সময় অনেক রকম অপরাধমূলক কাজ করা হচ্ছে, যেরকম গোপনীয় তথ্য চুরি হয়ে যাচ্ছে, পরিচয় চুরি হয়ে যাচ্ছে, অনলাইন স্ক্যাম দেখা যাচ্ছে, টাকা পয়সা চুরি হয়ে যাচ্ছে।
হুম
তো এইসবের মাধ্যমে অবশ্যই ডিপ্রেশন দেখা যেতে পারে। তৃতীয়ত মনোযোগ কিন্তু খুব কমে যাচ্ছে আমাদের মধ্যে। কেউ যদি কোনো কাজ দেয়, সারাক্ষণ যদি আমরা সোশ্যাল মিডিয়াতেই থাকি, সবসময় যদি ফোনটাই ঘাঁটতে থাকি, তাহলে সেই কাজটা আমরা করবো কি করে? যখন সেই কাজটা কমপ্লিট হচ্ছে না, আমাদের যে হায়ার অথরিটি আছে, ওপরের যারা ম্যানেজমেন্ট আছে, তারা আমাদেরকে বলবে যে কেন তোমার কাজটা ঠিক মতো হচ্ছে না, ঠিক সময় কমপ্লিট করতে পারছো না। তো সেই কথা শুনে শুনে সেখান থেকেও আমাদের ডিপ্রেশন আসতে পারে। আর লাস্টে আমি যেটা বলবো সেটা হচ্ছে গিয়ে অনিদ্রা। অনিদ্রা কিন্তু খুবই একটা বড় রোল প্লে করছে, কারণ যখন আমরা রাত্রিবেলা ঘুমানোর আগে অবধি ফোন ঘাঁটছি, তখন ফোনের থেকে কিন্তু একরকমের লাইট বেরোয়, যেটাকে আমরা বলি ব্লু লাইট। তো ওই ব্লু লাইট কি করছে, আমাদের শরীরে একটা হরমোন বেরোয় যেটাকে আমরা বলি মেলাটোনিন। তো মেলাটোনিন হচ্ছে আমাদের ঘুমোতে সাহায্য করছে। যখন এই ব্লু লাইটটা বেরোচ্ছে তখন কিন্তু মেলাটোনিন হরমোনের মানে পরিমাণটা ওটা আস্তে আস্তে কমে যাচ্ছে। যখন এই হরমোনের পরিমাণটা কমে যাচ্ছে তখন আমাদের ঘুমও ঠিক মতো আসছে না।
হুম
আর যখন ঘুম আসছে না, যেরকম আমাদের হার্টের জন্য, হার্ট চলার জন্য অক্সিজেন দরকার, তেমনি ব্রেনের অক্সিজেন হচ্ছে ঘুম।
হুম।
এবার ব্রেন যদি ঠিক মতো না কাজ করে তো অবশ্যই আমরা কোনোভাবেই কোনো চিন্তা ভাবনাই আমাদের ঠিক মতো হবে না, সবকিছু চিন্তা ভাবনা আমাদের তালগোল পাকিয়ে যাবে, কোনো কাজই আমরা ঠিক মতো করতে পারছি না। তো সেই কারণেও কিন্তু আস্তে আস্তে ডিপ্রেশন দেখা দিতে পারে।
আচ্ছা, নিজের মনের যত্ন নেওয়ার জন্য সহজ কিছু উপায় যদি বলে দেন।
নিজের মনের যদি যত্ন নিতে হয় তাহলে প্রথমে যেটা আমি বলবো সেটা হচ্ছে নিজের মনকে আগে বুঝুন, মনের সাথে আগে কথা বলুন, নিজের সাথে নিজে কথা বলুন।
হুম
কারণ আমি যদি এক্ষুনি আপনাকে জিজ্ঞেস করি যে আপনার সবচেয়ে প্রিয় মানুষের 5টি পছন্দের জিনিস এবং 5টি অপছন্দের জিনিস আমাকে এক্ষুনি বলুন, আপনি কিন্তু সহজেই বলে দিতে পারবেন। কিন্তু আমি যদি আপনাকে নিয়ে জিজ্ঞেস করি যে আপনার 5টা পছন্দের জিনিস এবং 5টা অপছন্দের জিনিস নিয়ে আপনি কিছু বলুন, আপনি কিন্তু সেটা বলতে পারবেন না। কারণ আমরা নিজেকে অতটা ভালো করে জানিই না। আমরা সবসময় ও কি ভাববে, ওর কি ভালো লাগে, ওর কোনটা মন্দ লাগে সেটাই আমরা ভাবি, নিজেরটা নিয়ে কিন্তু আমরা অতটা ভাবি না। তাই প্রথমে যেটা আমরা করবো সেটা হচ্ছে নিজেকে নিজের সাথে ভালো করে কথা বলতে হবে, নিজেকে বুঝুন, নিজেকে ভালোবাসুন, নিজেকে চিনুন।
হুম।
আর যেটা বলবো সেটা হচ্ছে আমরা সবসময় লোকের শখ পূরণ করি কিন্তু নিজের শখ পূরণ করি না, কিন্তু নিজের শখ পূরণ করাও উচিত। নিজে ঘুরতে যান, যেটা কেনাকাটা করতে ইচ্ছে হলে কেনাকাটা করুন। এটাকে কিন্তু কেউ সেলফিশ বলে না বা সবসময় নিজেকে নিয়ে ভাবা বলে না, এটাকে কিন্তু মন ভালো রাখাও বলে। আর এই জন্যই মেয়েদের কিন্তু স্বাবলম্বী হওয়া খুবই প্রয়োজন, কারণ যদি মেয়েরা নিজেরা স্বাবলম্বী হয় তাহলে কিন্তু আত্মগ্লানি কমবে এবং আত্মমর্যাদা কিন্তু বাড়বে। তো এইসব করা উচিত। আর তার সাথে সাথে এটা বলবো যে অনেক সময় আমরা সবসময় নিজেকে সমালোচনার চোখে দেখছি যে কেন যে আমি এটা করলাম, দূর এটা না করলেই ভালো হতো। তা আমরা যদি নিজেরাই নিজেকে না মেনে নিতে পারি তাহলে সমাজ কি করে আমাদেরকে মেনে নেবে? তাই নিজেরা নিজেদেরকে ভালোবাসুন, নিজেদের মধ্যে ভালোও যেমন থাকবে, খারাপও তেমন থাকবে, তাই দুটোকেই নিজেরা মেনে নিন।
পরবর্তী প্রশ্নে আসছি, এই বিষণ্ণতা থেকে বেরিয়ে আসা কারো বাস্তব গল্প শুনলে আমাদের সেখান থেকে কি শিখতে পারবো বলে আপনি মনে করেন?
দেখুন, বিষণ্ণতা জিনিসটা যে কারুর হতে পারে। তো বিষণ্ণতা কিন্তু কোনো দুর্বলতার লক্ষণ নয়, বিষণ্ণতা যে কারুর হতে পারে।
হুম হুম।
যে মানুষটি সবসময় হাসি খুশি থাকছেন ওনারও বিষণ্ণতা হতে পারে। আবার যে মানুষটি সবসময় পজিটিভ কথা বলছেন, সবসময় ভালো ভালো কথা বলছেন, তার মধ্যেও হতে পারে। তো এটি কোনো রকম ভাবেই কোনো দুর্বলতার লক্ষণ হতে পারে না। দ্বিতীয়ত যেটা আমি বলবো সেটা হচ্ছে বিষণ্ণতা এরকম কোনো রোগ নয় যে এটা কোনোদিনই সারবে না। অবশ্যই সারবে, কেন সারবে না, কিন্তু আমাদের সঠিক পথটা বাছতে হবে। এছাড়াও আমরা যেটা করি, বিষণ্ণতা হলে আমরা রেগে যাই, হঠাৎ করে জিনিসপত্র ছুটছি, লোককে মারধর করছি। তো এইসব না করে আমরা যদি ভালো কোনো কাজে নিজেকে লাগাই, যেরকম ধরুন শরীর চর্চা করা, ওয়েট লিফটিং করা, তাহলে কি হবে, আমাদের ওই রাগটা কিন্তু অন্যদিকে চলে যাচ্ছে। তাহলে সেটা কিন্তু একটা প্রোডাক্টিভ কাজ, একটা ভালো কাজও হচ্ছে। আমরা লোককে গালাগালি দিই, কিন্তু যদি গালাগালি না দিয়ে একটা কাগজের মধ্যে নিজেদের মনের মধ্যে যা চলছে সেটা যদি লিখি, তাহলে কিন্তু আমাদের লেখার অভ্যেসটাও হবে, তাহলে আমরা নিজেকে ভালো করে প্রকাশও করতে পারবো কাউকে আঘাত না করে।
হুম।
তাহলে আমরা এইসব জিনিস শিখতেই পারি যারা হচ্ছে ডিপ্রেশন থেকে বেরিয়ে এসছেন।
মানে অন্য কোনো এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটির সঙ্গে আপনি যুক্ত থাকতে বলছেন, যেটা থেকে নিজের মনের একটা ভালো লাগা বেরিয়ে আসবে।
এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস, হ্যাঁ হ্যাঁ। হুম
পরবর্তী প্রশ্ন আসছে, ডিপ্রেশন নিয়ে সিনেমা বা বই বা কোনো গান, এগুলো কি কোনোভাবে আমাদের মনোবল বাড়াতে পারে?
হুম হুম, অবশ্যই বাড়াতে পারে। কারণ আমরা যখন ডিপ্রেশনে থাকছি, আমরা ভাবছি যে আমাদের সাথেই যে কেন এরকম হয়, সবসময় আমার সাথেই এরকম হচ্ছে। কিন্তু আমরা যখন এরকম সিনেমা বা বই বা গান এরকম এগুলো দেখছি, তখন কিন্তু আমরা বুঝতে পারি যে ডিপ্রেশন শুধু আমাকে বা আপনাকে কিন্তু এফেক্ট করছে না, এটা কিন্তু আম জনতা থেকে সেলিব্রিটি, এটা সবাইকেই এফেক্ট করছে।
হুম
এবং তারা যদি এখান থেকে বেরোতে পারেন সঠিক মাধ্যমে, তাহলে আমরা কেন বেরোতে পারি না?
হুম
কেন আমাদের সবসময় ভুগতে হবে? আমরাও পারি, শুধু আমাদের নিজেদের মধ্যে আত্মবিশ্বাসটা আনতে হবে। এছাড়াও মিউজিক যদি আমরা শুনি, গান শুনি, মিউজিক শুনি, এটা কিন্তু সাইন্টিফিক্যালি প্রুফ করেছে যে আমাদের মনকে আস্তে আস্তে অনেক শান্ত করে দেয়।
হুম।
আমরা নিজেদের ইমোশনগুলো, অনুভূতিগুলোকে কিন্তু অনেকটা ব্যালেন্স করে চলতে পারি। তাই এর মাধ্যমে খানিকটা হলেও, হয়তো পুরোপুরি ডিপ্রেশন কমবে না, তবে হ্যাঁ ডিপ্রেশন কমাতে কিন্তু এগুলি সাহায্য করবে।
আচ্ছা, খুব ভালো লাগলো। আমরা ছিলাম শ্রমনা ম্যাডামের সাথে। ডিপ্রেশন নিয়ে আজ আমরা কথা বললাম, ডিপ্রেশন থেকে মুক্তি পাওয়ার যে সমস্ত উপায়গুলি উনি বললেন, আশা রাখি সেটা যদি কিছু অংশ আমরা মেনে চলতে পারি তাহলে ডিপ্রেশনের মতো মহামারী আমাদের কাছে হার মানতে বাধ্য হবে। তাই উনার পরামর্শ মতো যে কথা বলুন, মন খুলে বুঝুন, নিজেকে বুঝুন, নিজেকে জানুন, নিজের সম্পর্কে যদি অন্য কাউকে বোঝাতে পারেন তাহলে কিন্তু ডিপ্রেশন থেকে অনেকাংশেই আপনি মুক্তি পাবেন। একই সাথে যেটা উনি বলছেন যে আমাদের পরিবারের বা আমাদের সমাজের দায়িত্ব, তা হচ্ছে যে কোনো ব্যক্তির ডিপ্রেশনে থাকলে সেটা নিয়ে মজা বা কটূক্তি না করার পরামর্শই উনি দিচ্ছেন। তো আমরা আজকের আমাদের এই আলোচনা এখানেই শেষ করছি। প্রত্যেককে ভালো থাকবেন। ম্যাডামকে ওনার আগামী ভবিষ্যতের জন্য অনেক শুভেচ্ছা। নমস্কার।